আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মহিলা এবার ডাক দেয়া বলে, রে বাজান, তোমার জানিয়া কোনো লাভ নাই, তোমার জেনে কোনো লাভ নাই, যেই কারণে আমি কান্দি।
والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها.
যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে, যদি আগুনে লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব বড় গণিত কোরআনে হাফেজ, তারা আবার ছাপায় আসমানি গ্রন্থ, ছাপায় আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। সৌদি আরবের একটা জাহাজ মালদ্বীপ সাগরের মাঝখানে আইসা ডুবে গেছে। এই জাহাজের মধ্যে যত যাত্রীরা ছিল সবাই পানিতে ডুবে মারা গেল। শুধু একজন বাচ্চা ছেলে, যেই ছেলেটার বয়স হলো দশ বছর, ওই ছেলেটা একটা কাঠের তক্তার উপরে ভেসে আল্লাহর কি মর্জি বেঁচে গেল।
আর এই ছেলেটা ছিল তিরিশ পারা কোরআনের হাফেজ। তার সিনার মধ্যে তিরিশ পারা কোরআন ছিল। হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের বরকতে তাকে বাঁচিয়ে দিয়েছে। তো মালদ্বীপের জেলেরা যখন নদীতে মাছ ধরার জন্য নৌকা নিয়ে আসলো, এমনিই লক্ষ্য করে দেখে একটা কাঠের উপরে একটা বাচ্চা, সুন্দর ফুটফুটে একজন বাচ্চা, সে কাঠের উপরে ভাসতেছে। জেলেরা অতি দ্রুত তাকে ওই তক্তা থেকে তাদের নৌকায় উঠায় নিল এবং তারা এই ছেলেটাকে পেয়ে অত্যন্ত খুশি, কারণ ছেলেটার চেহারাও ছিল সুন্দর, অনেক সুন্দর ছিল চেহারা। তারা এই ছেলেটাকে পেয়ে অত্যন্ত খুশি, কারণ ছেলেটার চেহারা ছিল অত্যন্ত সুন্দর। আর এই ছেলেটাকে তারা অনেক দামে মালদ্বীপের বাজারে বিক্রি করতে পারবে। তখন মানুষ বেচা কিনা চলত, তো তারা তো অনেক খুশি, এত সুন্দর একটা বাচ্চা তারা পেয়ে গেল। তারা সাথে সাথে মালদ্বীপের বাজারে নিয়ে বাচ্চাটাকে উঠাইল। উঠানোর পর এমন দাম এই বাচ্চার চাইলো, যেই দাম চাওয়ার কারণে কেউ সাহস করতে পারতেছে না এই বাচ্চাটাকে কেনার জন্য। সবার বাচ্চা দেখে পছন্দ হয়, কিন্তু টাকার জন্য কিনতে পারে না, এত দাম চায়। এই বাচ্চার সংবাদটা গেল মালদ্বীপের এক হিন্দু মহিলার কাছে। মালদ্বীপের সকলেই অগ্নি পূজারী ছিল, সকলেই বিধর্মী ছিল, যার যার মন গড়ামত এবাদত পূজা তারা করত। তো ওই মহিলা যখন সংবাদ পাইল যে মালদ্বীপ বাজারে এমন একটা সুন্দর বাচ্চা উঠিয়েছে যার দাম বেশি চাওয়ার কারণে কোনো মানুষ তাকে কিনে নিচ্ছে না, মহিলা অতি দ্রুত এই বাচ্চাটার কাছে আসলো। মহিলা অনেক টাকার বিনিময়ে এই বাচ্চাটাকে কিনা নিল। বাচ্চাটাকে কেনার কারণ হলো, মহিলা মনে মনে চিন্তা করলো যে আমার একটা মাত্র কন্যা সন্তান, আমার এত এত ধন সম্পদ দিয়ে আমার কি হবে, মেয়েটাকে যখন বিয়ে দিয়ে দিব, মেয়ে তার স্বামীর বাড়িতে চলে যাবে, তখন আমার বৃদ্ধ অবস্থায় কে আমাকে লালন পালন করবে, কে আমার দেখাশোনা করবে? এই চিন্তা ভাবনা করে এই ছেলে বাচ্চাটাকে মহিলা অনেক টাকার বিনিময়ে কিনা নিয়ে গেল। বাড়িতে যাওয়ার পরে দিন যাচ্ছে, রাত যাচ্ছে, ছেলেটা এবার মহিলাকে মা বলে ডাকে।
আর মহিলার মেয়েটাও ছেলেটাকে ভাই বলে ডাকে, ছেলেও মেয়েটাকে বোন বলে ডাকে। এইভাবে দিনকাল কাটতেছে। ছেলে কাউকে পরিচয় দেয় না সে যে তিরিশ পারা কোরআনের হাফেজ। কারণ ছেলেটা লক্ষ্য করে দেখে যে মালদ্বীপের সকলেই অগ্নি পূজারী, পরিচয় দিলে খবর আছে। ছেলেটার পরিচয় দেয় না। এইভাবে দিনকাল যাচ্ছে যাচ্ছে, হঠাৎ করে একদিন এই মহিলা চোখের পানি ছেড়ে হাউ মাও করে কান্নাকাটি শুরু করে দিল। মুসলমান ভাইরা রে আমার, কথাগুলা দিলের কান লাগায়া শুনবেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ,
এইবার হাফেজ ছেলেটা তার মাকে ডাক দিয়া বলেন, মা গো, কেন আপনি এইভাবে হাউ মাও করে কান্নাকাটি করতেছেন? কেন আপনি এইভাবে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করতেছেন? ওগো মা, আমার কাছে আপনি একটু বলুন, কি কারণে আপনি এইভাবে কান্নাকাটি করতেছেন?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মহিলা এবার ডাক দেয়া বলে, রে বাজান, তোমার জানিয়া কোনো লাভ নাই, তোমার জেনে কোনো লাভ নাই,
যেই কারণে আমি কান্দি সেই কারণ তোমার জেনে কোনো লাভ হবে না, তুমি কোনো কিছু করতে পারবে না। এইবার ছেলেটা ডাক দিয়া বলেন, ওগো মা, এরপরেও আমি একটু জানতে চাই কোন কারণে আপনি এইভাবে কান্নাকাটি করতে আরম্ভ করে দিলেন?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ,
এইবার মহিলা ডাক দিয়া বলেন, বাজান রে, প্রতি বছর এই মালদ্বীপের মধ্যে একই তারিখে একই সময়ে বিশাল বড় একটা সিডর হয়, যেই সিডরের কারণে অনেক মানুষ মৃত্যুবরণ করে, অনেকের ঘরবাড়ির ক্ষতি হয়।
এবারে মালদ্বীপের বাদশা কয়েকজন জ্যোতিষী আর গণককে ডাক দিয়া বলেন, ও জ্যোতিষীরা ও গণকেরা,
এই মালদ্বীপের মধ্যে প্রতি বছর একই তারিখে একই ডেটে কেন এমন একটা সিডর হয়? তোমরা তোমাদের জ্যোতিষী বিদ্যা দিয়ে দেখো বাইর করা যায় কিনা, কোন কারণে প্রতি বছর একই তারিখে একই সময়ে এমন একটা সিডর হয়, যেই সিডরের কারণে অনেক মানুষ মারা যায়, অনেকের ক্ষয়ক্ষতি হয়ে যায়।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ,
এইবার জ্যোতিষীরা গণকেরা চিন্তা ভাবনা করে তাদের জ্যোতিষী বিদ্যা দিয়া ঘটনা বাইর করলেন, যেই কারণে এই মালদ্বীপের মধ্যে সিডর হয়, এই মালদ্বীপের মানুষগুলা মারা যায়।
আমার বন্ধুগণ, এইবার জ্যোতিষীরা বাদশাকে ডাক দিয়ে বলেন, বাদশা সাহেব,
আমরা বুঝতে পেরেছি কিসের জন্য এই মালদ্বীপ শহরে প্রতি বছর একই তারিখে একই ডেটে সিজার হয়। ওগো বাদশাহ, এই যে প্রতি বছর একই তারিখে একই সময় সিডর হয়, এই সিডরগুলা তৈরি করে কিছু খবিস জিন্নাতেরা।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইবার বাদশাহ ডাক দেয়া বলেন, রে জ্যোতিষীরা, কেমন করে এই সিডর থেকে বাঁচা যাবে? কোন কারণের মাধ্যমে,
কোন পদ্ধতির মাধ্যমে এই সিডর থেকে বাঁচা যাবে? এই পদ্ধতি তোমাদের জানা থাকলে বলো। এইবার জ্যোতিষীরা ডাক দিয়া বলে, ওগো বাদশাহ, এই সিডর থেকে বাঁচার একটা মাধ্যম রয়েছে, একটা মাত্র উপায় রয়েছে। সেই উপায়টা হলো মালদ্বীপের মধ্যে যত সুন্দরী সুন্দরী কুমারী মেয়েগুলো আছে তাদের নাম লিস্টি করে একজন সুন্দরী মেয়েকে ওই মালদ্বীপ সাগরের পারে যে রাম মন্দিরটা রয়েছে, ওই রাম মন্দিরের মধ্যে যেই দিন যেই তারিখে যেই সময় সিডর হয়, ওই দিন ওই সময়ে সন্ধ্যার সময় ওই মেয়েটাকে, সুন্দরী কুমারী মেয়েটাকে রাম মন্দিরের মধ্যে সন্ধ্যাবেলায় রেখে দিতে হবে। রাতের বেলায় খবিস জিন্নাতেরা তাকে ভোগ করবে, তাকে মেরে ফেলবে। সকালবেলা মেয়ের লাশ খুঁজে পাওয়া যাবে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইবার বাদশাহ সমস্ত
মালদ্বীপের মধ্যে কোন কোন জায়গায় সুন্দরী সুন্দরী তরুণী রয়েছে, কুমারী মেয়েগুলা রয়েছে, সকলের নাম লিস্ট করলো। সকলের নাম লিস্ট করে এইবার বাদশা লটারি দিল। ওই লটারির মধ্যে মহিলা ডাক দিয়া বলে, বাজান রে, ওই লটারির মধ্যে আমার মেয়ের নামটা উঠে গেছে।
রে বাজান, সন্ধ্যাবেলা বাদশার সৈন্যরা এসে আমার মেয়েকে নিয়ে যাবে।
আর খবিস জিন্নাতেরা আমার মেয়েকে খেয়ে ফেলবে, আমার মেয়েকে মেরে ফেলবে, আমার মেয়েকে আর খুঁজে পাবো না, আমার মেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। মেয়ে হারানোর ভয়ে কাঁদি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইবার হাফেজ ছেলেটা ডাক দেয়া বলেন, ওগো মা, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি নিশ্চিন্তভাবে বসে থাকেন, যা করার লাগে আমি নিজে করব,
আপনার কোনো কিছু ভাবতে হবে না, কোনো কিছু করতে হবে না, আপনি টেনশন মুক্ত হয়ে বসে থাকেন। আপনি শুধু আমার বোনটাকে তার নানার বাড়িতে পাঠাইয়া দেন, তার নানির বাড়িতে পাঠাইয়া দেন, আর তার পোশাকগুলা দিয়া আমাকে সুন্দর করে মেয়ের মতো সাজাইয়া খাটের উপরে বসায়া রাখবেন, আর বাদশার সৈন্যরা আমাকে মেয়ে মনে করে নিয়ে যাবে। এরপরে যা করার লাগে আমি করব।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইবার মহিলা ডাক দেয়া বলে, রে বাজান, আমি তোমাকে হারাতে চাই না, মেয়েকে নিয়ে যায় যাক,
আমি তোমাকে হারাইতে চাই না। তুমি যদি আমার কাছ থেকে চলে যাও, খবিস জিন্নাতেরা যদি তোমাকে মেরে ফেলে, তাহলে কে আমাকে দেখাশোনা করবে? না না না, আমার মেয়েকে তারা নিয়ে যাক, আমি তোমাকে হারাইতে চাই না।
এবার ওই ছেলেটা ডাক দিয়ে বলেন, মা গো, এই সিনার মধ্যে কি আছে তুমি তো জানো না, এই সিনার মধ্যে কি আছে তুমি জানো না, এমন একটা জিনিস এই সিনার মধ্যে রয়েছে,
আমার এই সিনার মধ্যে এমন একটা জিনিস রয়েছে যার সাথে পৃথিবীর কোনো শক্তি পারবে না, পৃথিবীর কোনো ক্ষমতা তার সাথে পারবে না, পৃথিবীর কোনো শক্তি তার কাছে পারবে না, হেরে যাবে।
আমার ভাইয়েরা, এবার মহিলাকে ডাক দিয়ে বলেন, মা গো,
তুমি শুধু আমাকে মেয়ের মতো সাজায়া বসায়া রাখো, তোমার এই ছেলের বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হবে না, তুমি নিশ্চিন্তে টেনশন মুক্ত হয়ে বসে থাকো, আর আমার বোনটাকে তার নানির বাড়িতে পাঠায়া দাও।
আমার ভাইয়েরা, এবার এই ছেলেটাকে
হাফেজ ছেলেটাকে মেয়ের মতো সুন্দর করে মেয়ের পোশাক পরাইয়া সুন্দর করে সাজায়া দিল। মেয়ের মতো সুন্দর করে সাজায়া খাটের মধ্যে বসায়া রাখলো। ছেলেটা ডাক দিয়া বলেন, মা গো, আমি যাওয়ার সময় শুধু আমার সাথে তুমি একটা জায়নামাজ দিয়া দিবা, আর কোনো কিছু তোমাকে করতে হবে না।
আমার ভাইয়েরা, যখন সন্ধ্যাবেলা হয়ে গেল, এমনি বাদশার সৈনিকেরা তার বাড়িতে চলে আসলো, দরজার মধ্যে টক টক করে নক দিল। এবার মহিলা রাম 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 বলে
দরজা খুললো। দরজা খুলে দেওয়ার পরে ওই ছেলেটাকে মেয়ে মনে করে সৈন্যরা নিয়ে গেল।
আমার বন্ধুগণ, এবার ছেলেটাকে মেয়ে মনে করে নিয়া
ওই মালদ্বীপ সাগরের পারে যে রাম মন্দিরটা রয়েছে, ওই রাম মন্দিরের মধ্যে ছেলেটাকে মেয়ে মনে করে রেখে দিল। এইবার রেখে দিয়া যখন সৈন্যবাহিনী চলে আসলো, সৈন্যবাহিনী চলে আসার পর এইবার ছেলেটা যায় নামাজটা বের করে আর তার পোশাকগুলা খুলে মেয়ে পোশাকগুলা পাল্টাইয়া মেয়ের পোশাকগুলা পাল্টাইয়া এইবার তার পোশাকগুলা গায়ে রেখে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে আরম্ভ করে দেয়।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই হাফেজে কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেজদায় পড়ে
এবার মালিককে ডাক দিয়া বলেন, মালিক, আমি আজকে দেখব তোমার কোরআনের ক্ষমতা বেশি নাকি জিন্নাতের ক্ষমতা বেশি।
আমি আজকে সূরা ইয়াসিন পড়ে ওই সিডরকে লক্ষ্য করে ফুঁক দিব, দেখব তোমার কোরআনের ক্ষমতা বেশি
নাকি ওই জিন্নাতের সিডরের ক্ষমতা বেশি। এই জিনিসটা আজকে আমি পরীক্ষা করব। এইবার এই ছেলেটা দুই রাকাত নামাজ পড়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে আরম্ভ করে দিল। সূরা ইয়াসিন তেলাওয়াত করে আর সাগরের দিকে তাকায়, এমনি লক্ষ্য করে দেখে সাগরের মধ্যে ভয়ঙ্কর একটা রূপ ধারণ করতেছে, মালদ্বীপের মধ্যে আঘাত করার জন্য ভয়ঙ্কর একটা দৃশ্যের রূপ নিচ্ছে সাগরের মাঝখানে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এবার ছেলেটা সূরা ইয়াসিন পড়ে ওই সিডরকে লক্ষ্য করে যখন ফুঁক দিল, সাথে সাথে
সিডর সাথে সাথে পানিতে মিশে যায়।
সাথে সাথে পানিতে মিশে যায়। সকালবেলা সৈন্যবাহিনী আসলো, এসে দেখে এখানে কোনো মেয়ে নাই, একজন ছেলে দাঁড়ানো। আমার ভাইয়েরা।